ঢালিউডের দুই তারকা শাকিব খান ও পরীমনি জুটি বেঁধেছিলেন আরও ভালোবাসবো তোমায় ও ধূমকেতু সিনেমায়। এরপর আর একসঙ্গে দেখা যায়নি তাদের। তবে মাঝে মধ্যে বিভিন্ন অনুষ্ঠানে তাদের সঙ্গে দেখা হয়। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে শাকিব খান ও পরীমনির আলিঙ্গনের মুহূর্ত। গত মঙ্গলবার শাকিব খানের ডাকে তারকাদের হাট বসেছিল রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে। উপলক্ষ ছিল hygienic toilet cleaning brand Tiles hygienic Abash নামে একটি ক্যাম্পেইনের উদ্বোধন, যেখানে একে একে হাজির হয়েছেন অপি করিম, সিয়াম আহমেদ, পরীমনি, বিদ্যা সিনহা মিম, পূজা চেরি, দিঘি, কোনাল, সালহা খানম নাদিয়া, মিম, মান্তাসা, শবনম ফারিয়া, সারিকা, সাবরিন, কোনাল, কণা, স্পর্শিয়া, প্রীতম হাসান ও শেতাজের মতো সবিজাঙ্গনের জনপ্রিয় সব তারকারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তারকাদের মিলন মেলার সেই আয়োজনে বিভিন্ন মুহূর্তের ছবি ও ভিডিও, যেখানে একটি ক্লিপ দর্শকদের বেশি নজরে এসেছে, সেটি হচ্ছে মেগাস্টার শাকিব খান ও পরীমনির আলিঙ্গনের মুহূর্ত। ভিডিওটিতে দেখা যায় পরীমনি গাড়ি থেকে নেমে অনুষ্ঠানে প্রবেশ করছেন। এ সময় শাকিব খানের সঙ্গে দেখা করেন তিনি, একে অপরের আলিঙ্গন করেন। মেগাস্টারকে জড়িয়ে ধরার সময় বেশ ইমোশনাল দেখা যায় অভিনেত্রীকে, যে কারণে ভিডিও ক্লিপটি ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। শাকিব পরীমনির ওই ভিডিওটিতে ভক্তরা বেশ মজার মজার বিভিন্ন মন্তব্য করেছেন। কেউ তাদের সুন্দর এই মুহূর্তের প্রশংসা করেছেন, আবার কেউ দুজনকে একসঙ্গে নতুন সিনেমায় কাজ করতে দেখতে চেয়েছেন। তবে নায়ককে জড়িয়ে ধরে পরীমনি কেন ইমোশনাল হয়ে যাচ্ছিলেন সেই প্রশ্নও তুলেছেন অনেকে। পরীমনিকে সর্বশেষ দেখা গেছে রঙ্গিলা কিতাব ওয়েব সিরিজে, অন্যদিকে শাকিব খানকে দেখা গেছে দরদ সিনেমায়।